রিটার্ন ভিডিও নিয়ে চলে আসছি একটা ভিডিওতে, যারা যারা আছেন জয়েন হয়ে যাবেন। আরেকটা কথা বলে, আমাদের এখন থেকে যে অর্ডারগুলো আসবে আমরা কনফার্ম করে রাখবো, বাট ডেলিভারি হবে হচ্ছে আপনার 15 তারিখ, ঠিক আছে? আর আগামীকালকে বন্ধ, 12 তারিখে আমাদের শোরুম বন্ধ, বাট হচ্ছে 13 তারিখ শুক্রবার আমাদের শোরুমটা কিন্তু খোলা আছে, জাস্ট অফিস অফ থাকবে 12-13 তারিখ। তাছাড়া শুক্রবার আমাদের শোরুম খোলা। আর ডেলিভারি হবে হচ্ছে আপনার 15 তারিখ থেকে, সো ওয়েট করতে হবে। এইগুলো যারা অর্ডার দিবেন তারা হচ্ছে কি ওয়েট করতে হবে কিছুদিন। এটা যাচ্ছে একটা আপু পাবেন 750 টাকা, সব অফারে দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এগুলো অর্ডার নেওয়ার সময় বা এখন যা যা অর্ডার নিবে, বুঝছো? দেখেন এটা যার চাই, যাদের অর্ডার নিবা বিল করার সময় ফোন দিয়ে বলবা যে আপু আমরা 15 তারিখ কিন্তু ইয়ে করবো, ডেলিভারিতে পাঠাবো।
একটু পরে দিতেছে।
দেখেন 750 টাকা, 750 টাকা, স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন।
5 4 5।
750 টাকা, টু পিস 750, এগুলো সব অফারে দিয়ে দিচ্ছি আজকে, ঠিক আছে? 750। তো যেহেতু বন্ধ পাবেন, এই যে এটার মানে সেম নাকি?
হুম হুম হুম।
সেম না? ধরো তাহলে এটা দুইটা পাচ্ছেন 750-এর। এটা যার চাই এটাও 750-এ দিচ্ছে। এটা কটনের মধ্যে কারচুপি ওয়ার্ক করা, 3 পিস, 3 পিস 750 টাকা। বডি সাইজ আছে 50 প্লাস, মাত্র 750। খুব সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা। যার লাগছে বিকাশ করে আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র 750। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করে অর্ডার দিবেন, ঠিক আছে? এটা 3 পিস 950। এটা খুব সুন্দর কারচুপি ওয়ার্ক করা আছে, রেগুলার প্রাইস ছিল 1350 টাকা। এটা যে নিচ্ছেন পিওর কটনের মধ্যে মাত্র 950-এ পাচ্ছেন। বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা আছে 47-48 ইঞ্চি। প্রাইস দিয়ে দিলাম 950 টাকা মাত্র, ঠিক আছে? এটা যার চাই প্রাইস আসছে 650, মাত্র 650 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করে অর্ডার দিবেন, ঠিক আছে? মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা যার চাই বডি সাইজ আছে 44-46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি, 2 পিস প্রাইস দিয়ে দিচ্ছি 650 টাকা। এটা হোয়াইট কালার মধ্যে একটা ওড়না আছে, সবাসকি স্টোন করা, মাত্র 650 টাকা। এটা কটনের মধ্যে পাচ্ছেন। সো যার লাগবে একটু ফাস্ট ফাস্ট ইনবক্স করে দিবেন। এই 3 পিসটা যার লাগছে প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। সুন্দর একটা বুটিক্সের ড্রেস, এটা রেগুলার প্রাইস ছিল 950, এটা যে নিচ্ছেন প্রাইস পড়ে যাচ্ছে 850 টাকা। বিকাশ করে আমাদের পেজ ইনবক্স করে ফেললে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠাবেন। এটা যার চাই 44-46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি, খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস দিয়ে দিচ্ছি এটা মাত্র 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 হচ্ছে আপনার কত প্রাইস আসছে এটা? কারচুপি 2 পিস 850। খুব সুন্দর একটা কারচুপি কারদানার ওয়ার্ক করা আছে, একদম হাতের কাজ করা। প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন অর্ডারটা কনফার্মের জন্য। এটা যার লাগছে, বডি সাইজ আছে 50 প্লাস, 44 46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি, 950। এটা খুবই হেভি ওয়ার্ক করা। রেগুলার প্রাইস 1350 ছিল, হাতের কাজ করা, মাত্র 950 টাকা। বিকাশ করে আমাদের পেজ ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো আমরা যারা নতুন আছি প্লিজ বিকাশটা করে মেসেজ পাঠিয়ে দিব। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি। সো যারা আছে অবশ্যই বিকাশটা করে মেসেজ পাঠাবো। এটা যার চাই, খুব সুন্দর একটা ড্রেস আছে, প্রাইস দিয়ে দিলাম মাত্র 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 হচ্ছে আপনার এটা খুব সুন্দর আছে, পেয়ে যাচ্ছেন 750 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 750। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করে অর্ডার দেবেন। এটা যাচ্ছে 44 46 ইঞ্চি বডির, প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। নাইরা কাট 2 পিস মাত্র 850 টাকা। নাইরা কাট 2 পিসের প্রাইস পড়ছে 850 টাকা, ঠিক আছে? আমরা যারা নতুন আছি প্লিজ বিকাশ করে অর্ডার দিব, হ্যাঁ। আর এগুলা হচ্ছে সব ডেলিভারি যাবে রবিবারে, হ্যাঁ, রবিবারে আমরা ডেলিভারিতে পাঠাবো কুরিয়ারে, তাহলে আপনারা 2 থেকে 3 দিনের মধ্যে পাবেন। এটা যার চাই প্রাইস আসছে মাত্র 800 টাকা। সুন্দর একটা লাহোরি সিল্ক, প্রাইস আসছে মাত্র 800 টাকা। এটা অনেক জোস আছে, প্রাইস মাত্র 800 টাকা। খুব সুন্দর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। এটা যার লাগছে 44 46 ইঞ্চি বডি, লম্বায় আছে 47 ইঞ্চি, 1650, 1650 টাকা। এটা অনেক সুন্দর আছে, প্রাইস 1650, 1650 টাকা। তাড়াতাড়ি বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিব, 1650 টাকা। এটা যার চাই 44 46 ইঞ্চি বডি, লম্বায় 47 ইঞ্চি, এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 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 850 টাকা। নাইস একটা কারচুপি 2 পিস, প্রাইস 850 টাকা। আমাদের শোরুম অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? দেখেন এটা যার চাই, খুব সুন্দর আরো একটা ড্রেস আছে, এটা প্রাইস 800 টাকা। অনেক জোস একটা ড্রেস, মাত্র 800 টাকা। যার লাগছে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন। বডি সাইজ আছে 50 প্লাস, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা। খুব সুন্দর আছে, হ্যাঁ। এটা 1750-এ পাচ্ছেন। বডি সাইজ 44 46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি। এটা স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই হচ্ছে সালোয়ার, 1750, 1750 টাকা। বিকাশ করে পেজ এন্ড বক্স করে ফেলবেন, ঠিক আছে? এটা যার চাই 950-এ দিয়ে দিচ্ছি। হ্যান্ডওয়ার্ক কাটচুপি ড্রেস, এটা খুবই মানে খুবই একটা হ্যাভি একটা ড্রেস আছে, খুব সুন্দর। এই হচ্ছে দুপাট্টা, মাত্র 950 টাকা। বিকাশ করে আমাদের পেজ এন্ড বক্স করে ফেললে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা যার চাই 1050-এ দিয়ে দিচ্ছি। লাহোরি সিল্ক খুব সুন্দর আছে, প্রাইস মাত্র 1000, সরি এটা লাহোরি সিল্ক না, এটা হচ্ছে খুব সুন্দর একটা 4 পিস, প্রাইস 1050, মাত্র 1050 টাকা। যার যেটা চাই ঠিকানা ফোন নাম্বার দিন বক্স করে ফেলেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলি 60/9। আপনারা আমাদের শোরুমে চলে আসেন, চলে আসলে কিন্তু অনেক ড্রেস পাবেন। জাস্ট 12 তারিখ নির্বাচন উপলক্ষে আমাদের শোরুমটা অফ থাকবে, অফিসটা অফ থাকবে। 13 তারিখ থেকে আমাদের শোরুম ওপেন আছে, সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, একদম ঈদের আগ পর্যন্ত ইনশাল্লাহ। আর হচ্ছে আমাদের এই যেটা সালোয়ার ইনার, ঠিক আছে? আর কি বলেন, এটা সালোয়ার ইনার খুব সুন্দর আছে। আর হচ্ছে আমাদের অফিসটা হচ্ছে আপনার শুক্রবারে বন্ধ আছে, হ্যাঁ, রবিবার শনিবার থেকে রিপ্লাই পেয়ে যাবেন। এটা যার চাই স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে ফেললে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডার করে ফেলেন। এটা খুব সুন্দর একটা 4 পিস আছে, এটা সালোয়ার ইনার, এটা অনেক জোস আছে। প্রাইস দিয়ে দিচ্ছে এটা মাত্র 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 হচ্ছে আপনার কত, এটার প্রাইস 950। আজকে কিন্তু সবার সাথে মিটিং আছে বুঝছো, বিকালবেলা সবাই যাওয়ার আগে সবাইকে একসাথে থাকতে বলবো। আচ্ছা, তারপর দেখেন এটা যার চাই খুব সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি কত, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার কত টাকা প্রাইস আসছে, মাত্র 1050, 1050 টাকা, 1050 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে ফেলেন, 1050 টাকা। এটা যার লাগছে খুব সুন্দর আরো একটা ড্রেস আছে, প্রাইস দিয়ে দিলাম। এটা খুব সুন্দর, হ্যাঁ, কাটচুপি কাটদানার ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ঠিক আছে? স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। এটা সালোয়ার ইনার, প্রাইস মাত্র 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 হচ্ছে 1050 টাকা, 1050 টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা যার চাই ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইন বক্স করে ফেললে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস দিয়ে দিচ্ছে এটা 1050 টাকা। এটাও খুব সুন্দর একটা 4 পিস আছে, 1050। এগুলো সব রিটার্ন আসছে, মানে ডেলিভারি ম্যানের ফোন ধরছে না, that's why রিটার্নটা আসছে, ঠিক আছে? তাড়াতাড়ি বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার লাগছে খুব সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা। অনেক নাইস একটা ড্রেস, মাত্র 1100 টাকা। 4 পিস 1100, 4 পিসের প্রাইস 1100 টাকা। বিকাশ করে আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দিবেন, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা যার লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন, প্রাইস দিয়ে দিচ্ছি 1050 টাকা, 1050। বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা আছে 47-48 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি 1050 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ বক্স করে ফেলবেন, 1050 টাকা, ঠিক আছে? এটা যার চাই স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ বক্স করলে অর্ডার কনফার্ম হবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এটা 750-এ দিয়ে দিলাম। Lahori silk 2 piece, price আসছে 750 টাকা। বিকাশ করে পেজ বক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, 750 টাকা। যারা নতুন আছেন অবশ্যই বিকাশটা করে মেসেজ পাঠাবেন। এটা যার লাগছে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার 1650 টাকা ছিল। এটা একটা আপু পাবেন, যে নেবেন প্রাইস পড়ছে মাত্র এটা 1350, খুব সুন্দর আছে, 1350 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলবেন। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করে অর্ডার দিবেন। এটা দেখেন 44-46 ইঞ্চি বডি, লম্বায় 47 ইঞ্চি, এটা সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে সালোয়ার, এটা অনেক সুন্দর আছে। প্রাইস দিয়ে দিচ্ছে এটা মাত্র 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 হচ্ছে আপনার কত, এটা 1250 টাকা, ঠিক আছে, 1250 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, 1250। এটা যার চাই 44-46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি, এটা হচ্ছে সালোয়ার। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা। কোর্সের প্রাইস 650, ঠিক আছে, কোর্স 650 টাকা। এটা যাচ্ছে 44-46 ইঞ্চি বডি, লম্বায় আছে 47 ইঞ্চি। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিন বক্স করে ফেলেন। এটা হচ্ছে দুপাট্টা, খুব সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি এটা মাত্র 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 হচ্ছে 1250 টাকা, 1250, খুব সুন্দর আছে, মাত্র 1250 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করবেন। এটা যার চাই 44-46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি, স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। এটা হচ্ছে আপনার উড়নাটা, প্রাইস দিয়ে দিচ্ছে 850 টাকা। কারচুপি টু পিস প্রাইস মাত্র 850 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যা লাগছে খুব সুন্দর আরো একটা ড্রেস আছে, প্রাইস দিয়ে দিচ্ছে এটা মাত্র 1350, 1350 টাকা, 1350 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন, মাত্র 1350। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করে অর্ডার দিবেন। এটা দেখেন বডি সাইজ 44-46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস দিয়ে দিচ্ছে এটা মাত্র 1150, সরি এটা 950-এ দিয়ে দিলাম, হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস 950 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন। এটা যার লাগছে 850, বডি সাইজ আছে 44-46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি, প্রাইস 850 টাকা। দাঁড়াও আমি বাকিগুলো আরেকটা ভিডিও করে দিচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।